হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই অধ্যায়ের উপর আমাদের আজকে part 3-র ভিডিও, অর্থাৎ এর আগে কিন্তু দুটো পার্টে ভিডিও আমরা প্রোভাইড করেছি, যেখানে আমরা অনেকগুলো অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করেছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি top 20 most important question answer, যেগুলো তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আর কোনো কথা নয়, শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, কলকাতা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? তাহলে অবশ্যই কলকাতা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র হলো বেঙ্গল গেজেট। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কলকাতা থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্রটির নাম হচ্ছে বেঙ্গল গেজেট। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? তাহলে উত্তর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে লেখেন? উত্তর হবে নীলদর্পণ নাটকটি লেখেন দীনবন্ধু মিত্র। তাহলে নীলদর্পণ নাটকটি কে লেখেন? উত্তর হবে দীনবন্ধু মিত্র। মেকলে মিনিট কবে জারি হয়? 1835 খ্রিস্টাব্দে মেকলে মিনিট জারি হয়েছিল। ওকে, 1835 খ্রিস্টাব্দে মেকলে মিনিট জারি হয়। পরের প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কে কবে প্রতিষ্ঠা করেন? 1800 খ্রিস্টাব্দে Lord Wellesley Fort William College প্রতিষ্ঠা করেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বাংলায় প্রথম মহিলা গ্র্যাজুয়েটদের মধ্যে একজন ছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। তাহলে বাংলায় প্রথম মহিলা গ্র্যাজুয়েটদের মধ্যে একজন ছিলেন কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, আরেকজন ছিলেন চন্দ্রমুখী বসু। ওকে, মনে রাখতে হবে আমাদের। পরের প্রশ্ন, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম স্কটিশ চার্চ কলেজ। তাহলে কি হলো বন্ধুরা, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম হচ্ছে স্কটিশ চার্চ কলেজ। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দুজন স্নাতক কে ছিলেন? কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দুজন স্নাতক ছিলেন যদুনাথ বসু এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই দুজন ব্যক্তি ছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক। পরের প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? মোস্ট ভিভিআই প্রশ্ন। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? অবশ্যই উত্তর হবে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। বাংলায় কোন সময়কে নবজাগরণের সময় বলা হয়? বাংলায় ঊনবিংশ শতাব্দীকে নবজাগরণের সময় বলা হয়। বাংলায় কোন সময়কে নবজাগরণের সময় বলা হয়। বাংলায় ঊনবিংশ শতাব্দীকে নবজাগরণের সময় বলা হয়। বিধবা বিবাহ আইন কে প্রবর্তন করেন? বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন লর্ড ক্যানিং। তাহলে বিধবা বিবাহ আইন কে প্রবর্তন করেন? উত্তর হবে লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, Magna Carta of English education in India কাকে বলা হয়? উডের ডেসপ্যাচকে Magna Carta of English education in India বলা হয়। Magna Carta of English education in India কাকে বলা হয়? উডের ডেসপ্যাচকে Magna Carta of English education in India বলা হয়। এশিয়ার প্রথম ডিলিট কে পান? এশিয়ার প্রথম ডিলিট পান বেণীমাধব বড়ুয়া। এশিয়ার প্রথম ডিলিট ডিগ্রি কে পেয়েছিলেন? ডিলিট ডিগ্রি পেয়েছিলেন বেণীমাধব বড়ুয়া। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কে কবে হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন? উত্তর হবে রাধাকান্ত দেব 1853 খ্রিস্টাব্দে হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন। রাজা রাধাকান্ত দেব 1853 খ্রিস্টাব্দে হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, কে লন্ডন ফার্মাকোপিয়া বইটির বঙ্গানুবাদ করেন? তাহলে মধুসূদন গুপ্ত লন্ডন ফার্মাকোপিয়া বইটির বঙ্গানুবাদ করেন। কার তহবিলের অর্থে হুগলির ইমামবাড়া তৈরি হয়? হাজি মোহাম্মদ মহসিনের তহবিলের অর্থে হুগলির ইমামবাড়া তৈরি হয়েছিল। ওকে, পরের প্রশ্ন, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? 1897 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন 1897 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, অধ্যাপক অনিল শীল বাংলার নবজাগরণকে কি বলেছেন? অধ্যাপক অনিল শীল বাংলার নবজাগরণকে এলিস্টেটস, এলিস কি বলছে যে অধ্যাপক অনিল শীল বাংলার নবজাগরণকে এলিস্টিটস আন্দোলন বলেছেন। ওকে, তারপরে কি বলা হচ্ছে, ইন্ডিয়া টুডে কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ইন্ডিয়া টুডে ডক্টর রজনী পাম দত্তের লেখা ইন্ডিয়া টুডে, মোস্ট ভিভিআই প্রশ্ন ফর মাধ্যমিক এক্সাম। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকে তোমাদের সঙ্গে মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের যে part 3, সেই পর্ব 3-র যে মোস্ট Top 20 প্রশ্ন উত্তর, সেগুলো আলোচনা করলাম। আশা করি আলোচনাটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।